ইনশাআল্লাহ। আমার ভাইরা, আলোচনা করছিলাম, ফজর আজানের ঘুম ভেঙে গেল হযরত আলী, তিনি ওযু করে চলে গেছেন মসজিদে নববীতে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ালেন, নামাজ সমাপ্ত হয়ে গেল। বলেন সেটা বাস্তব না স্বপ্ন? এটা বাস্তব। এটা কি বাস্তব? তিনি নামাজ পড়লেন, নামাজ হয়ে গেল। সাহাবায়ে কেরাম তিনি সাহাবায়ে কেরাম তারা মাসনুন দোয়াগুলি পড়তেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী থেকে বের হয়েছেন। বের হয়ে দেখলেন একজন বুড়ি দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? একজন বুড়ি দাঁড়িয়ে আছে, তার হাতে একটা ঝুড়ি, ঝুড়ির উপরে কতগুলি খেজুর। সেই খেজুর দেখলেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আর বুড়ি বলেন, আলী, এটা আমার নতুন বাগানের নতুন খেজুর, এই খেজুর তুমি নাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুমি দাও, খলিফাতুল মুসলিমিন তিনি তিনি যেন এখান থেকে খান আর আল্লাহ রাসূলের সাহাবীদের মাঝে যেন বন্টন করেন। সাহাবায়ে কেরাম খেলে আমার নতুন বাগানে আল্লাহ পাক বরকত দিয়া দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি দিলেন হযরত আলী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে একটা তুলে হযরত আলীর মুখে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরত আলী সেটি খেতে খেতে বলছেন, জিদনি ইয়া ওমর তামরাতান উখরা, হে ওমর, তুমি আমাকে আরেকটা দাও না, তুমি আমাকে আরেকটা দাও, পরিমাণে অনেক আছে, কম পড়বে না, ভালো জাতের ভালো খেজুর, খেতে ভালো লাগতেছে, তুমি আমাকে আরেকটা দাও। মনোযোগ আছে আপনাদের? আছে মনোযোগ? হযরত ওমর বললেন, লাউ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদাক লাজিদনাক। ও আলী, স্বপ্নের ভিতরে আল্লাহর হাবিব যদি একটার বেশি খেজুর তোমাকে দিতেন, আমি ওমরও তোমাকে একটার বেশি খেজুর দিয়ে খেজুর দিয়ে দিতাম। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। তিনি অবাক হলেন যে স্বপ্ন দেখলাম আমি, আর ওমর বুঝলো কিভাবে? ইয়া ওমর, তোমাকে কি গায়েব থেকে জানানো হয়েছে না কি তুমি স্বপ্নে দেখছো? তিনি বলেন, আল্লাহি, আল্লাহর কসম, আমি গায়েব থেকেও আমাকে জানানো হয় নাই, আর আমি স্বপ্নেও দেখি নাই। তবে কোন মোমেনের কোন মোমেনের চক্ষু, কর্ণ, নাসিকা, অঙ্গ প্রত্যঙ্গগুলি যদি আল্লাহ রাব্বুল আলামিনের হয়ে যায়, আল্লাহ সাহায্যেই বান্দা দেখতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত ওমরের মর্যাদা বাড়লো কেমনে? এই কোরআনের টাচ লাগছে তার গায়ে, কোরআনের টাচ লাগছে গায়ে। কোরআন হচ্ছে একটি পরশ পাথর। উতার কার গারে হেরাসে সুয়ে কওম আয়া। আহা, আমাদের শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর কণ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানান, বলেন আমিন। নাওয়ারাল্লাহু মারকাদাহু, আল্লাহ পাক তার কবরটাকে নূর দিয়ে আলোকিত করেন, বলেন আমিন। পঞ্চাশটা বছর কোরআনের পাখি কোরআনের খেদমত করেছে।
কবরে আল্লাহ পাক কোরআনকে তার জন্য যেন সাথী বানায় দেয়, বলেন আমিন। উতার কর গারে হেরা সে সুয়ে কওম আয়া और एक नुस्खाए কিমিয়া সতলায়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পাহাড় থেকে নেমে এলেন আর নিয়ে এলেন এই কোরআন নামক এক পরশ পাথর। কি নিয়ে এলেন? কোরআন নামক এক পরশ পাথর। পরশ পাথরের কাজ কি? সেটা যদি লোহায় লাগে সেটা সোনা হয়ে যায়। সুবহানাল্লাহ। লোহা লাগলে কি হয়? সোনা হয়ে যায়। সেটা যদি পাথর খণ্ডে লাগে পাথর খণ্ড হীরক খণ্ডে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআন একটি পরশ পাথর, যা টাচ লাগলে গায়ে আল্লাহ তার জিরো থেকে কি বানায় দেয়? হিরো বানা দেয়। কিন্তু কোন জালেম, কিন্তু কোন নাস্তিক কুলাঙ্গার যদি কোরআনের সাথে বেয়াদবি করে, কোরআন ওয়ালাদের সাথে যদি বেয়াদবি করে, আল্লাহ তার আল্লাহ তাকে হিরো থেকে জিরো বানা দেয়। কথা কোন ঠিক কিনা? জয় বলেন ঠিক কিনা? আল্লাহ ধূলিসাৎ করে দেন, নিঃশেষ করে দেন। দুনিয়াও জায়গা হবে না, আখেরাতেও জায়গা হবে না। আমার ভাইরা, সেই কোরআন তেলাওয়াত করবেন, কোরআন অনুযায়ী জীবন করবেন, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় দুনিয়ায় রহম করবেন আর আখিরাতে নাজাত দিবেন, বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূলের হাদিস দেখুন, যে দিলের ভেতরে কোরআন নাই, আল্লাহ নবী বলেছেন সেটা বিরান বাড়ির মতো, সেটা পরিত্যক্ত বাড়ির মতো। কথা কোন ঠিক কিনা? রাসূলের বাণী দেখুন কত সত্য। সূর্য পূর্ব দিগন্তে না উঠে পশ্চিম দিগন্তে উঠতে পারে, রাত এসে দিন হতে পারে, আল্লাহ নবীর কথা পরিবর্তন হবে না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়ের আল্লাহর হাবিব বলেছেন, যেই দিনের দিলের ভিতরে, যেই সেনার ভিতরে কোরআন নাই, সেটা যেন একটা পরিত্যক্ত বাড়ির মতো, বিরান বাড়ির মতো। আপনারা হিসাব করে দেখেন, কলেজ ইউনিভার্সিটিতে কোরআন পড়ানো হয় নাকি? কোরআন পড়ানো হয়? স্কুলে কোরআন পড়ানো হয়? ভার্সিটিতে কোরআন আছে? কোরআন নাই, হাদিস নাই বলে। রাসূলের হাদিস মিলিয়ে নেন, সেটা বিরান বাড়ি, সেখানে ভালো মানুষ জায়গা পায় না, সন্ত্রাসী আর মাস্তানগুলি সেখানে থাকে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, চাঁদাবাজি, হলবাজি, ধর্ষণ, লুটপাট, মাস্তানি, টেন্ডারবাজি এগুলি আছে কেন? সেখানে কোরআন না থাকার কারণে। কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, সামনে দিন আসতেছে, বাধ্যতামূলক স্কুলে কোরআন শেখানো হবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল গরিব। ওই হাদিসটি বললাম, যার দিলের ভিতরে কোরআন নাই, হাদিস নাই, সেটা যেন বিরান বাড়ি, পরিত্যক্ত বাড়ির মতো। বলেন নাউযুবিল্লাহ। আর একটু জিকির করি লা ইলাহা, মহব্বতে জিকির করে লা ইলাহা, জোরে জোরে জিকির করে লা ইলাহা।
আলহামদুলিল্লাহ, আসেন। প্রধান বক্তা শালটির হাট আসছেন, আলহামদুলিল্লাহ। আর কত লাগবে? দশ মিনিট। আলহামদুলিল্লাহ কোন জোরে কোন আলহামদুলিল্লাহ, জোরে সোরে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আমাদের হায়াত দিন দিন ফুরিয়ে যাচ্ছে, ঠিক কিনা কোন? আপনি যে নিঃশ্বাস ছাড়লেন, আপনার মোট নিঃশ্বাস বরাদ্দকৃত নিঃশ্বাস থেকে একটা কিন্তু মাইনাস হয়ে গেল। কথা কোন ঠিক কিনা? আজকের দিনটা চলে যাবে, আপনার হায়াতের জিন্দিগি থেকে একটা দিন চলে গেল। একটু একটু করে আমরা কবরের দিকে এগোচ্ছি, কথা কোন ঠিক কিনা? আসুন আমরা ভালো হয়ে যাই, কোরআনের সমাজ গড়ার সৈনিক হয়ে যায়। যারা কোরআন জানে না তারা কোরআন শিখি, শেখা দরকার আছে না নাই? কারণ আপনি আগামীকাল পাবেন কিনা, এই যে ঘুমালেন, জাগলে আগামীকাল, না জাগলে কি পরকাল, না জাগলে পরকাল। তোমার গহনা দিন ফু, কি করতেছেন ভাই? তোমার গহনা দিন ফু রাহিয়া যাবে, তোমার গহনা দিন ফু রাহিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা কোন ঠিক কিনা? তোমার গহনা দিন ফু রাহিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙে মেলা। কথা বল ঠিক না? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙে মেলা। কাহারে দিবা তুমি জোরে ধমক, কাহারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো, বলেন বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর।
তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করি বেকন্দন। কথা কন ঠিক কিনা? খবর পেয়ে আসবে। লিল্লাহি তাকবীর।